শুধু কলম হলেই যে আপনার আম ধরবে এই কথাটা কিন্তু সঠিক নয়। প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো যে শুধু আমের গাছে কলম লাগালেই কিন্তু আম আপনার খুব তাড়াতাড়ি ধরবে, এই কথাটা সম্পূর্ণ ভুল। এটা আমি আজকে আপনাদেরকে বোঝাবো যে কিভাবে কলমটা লাগালে আপনি খুব অল্প সময়ে এক বছরের মধ্যেই আমটি পাবেন। সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখাবো সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, সেটা হচ্ছে এরকম একটি সায়ন, এটাকে বলে থাকি আমরা সায়ন। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এখন এটা কিভাবে গুরুত্বপূর্ণ বিষয় সেটা এখন আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। যেমন এটিও কিন্তু একটি গাছ, এটিও একটি আমের গাছ। এই গাছটা যদি আমি এই রকম গাছ কলম লাগাই, এটাও কিন্তু হয়ে যাবে। এখান থেকে কেটে যদি আমি এখানে কলম লাগাই তারপরেও কিন্তু হয়ে যাবে। এখানে বিষয়টা হচ্ছে যে আমার এই গাছটি এখনও আম ধরেনি। হ্যাঁ, এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা যে এই গাছটা এখনও আম ধরেনি। আমি যদি ঠিক এই রকম গাছ থেকে এই রকম সায়ন সংগ্রহ করে এই রকম গাছে কলম লাগাই, তাহলে কিন্তু আপনার কখনোই এক বছরের মধ্যে বা দুই বছরের মধ্যে আম পাবেন না। দর্শক, এটা কিন্তু আপনারা অবশ্যই মনে রাখবেন। এই সায়নটি আপনারা সংগ্রহ করবেন যেই গাছের মধ্যে আম ধরছে, আপনার পছন্দ হয় আম, আপনি ওই গাছের খেয়েছেন যে আপনার ওই আমটা আপনাকে ভালো লেগেছে, ঠিক ওই গাছ থেকে এই রকম সায়ন সংগ্রহ করবেন। এই রকম ডাল সংগ্রহ করার পর আপনারা ঠিক এই রকম গাছে কলম করবেন। তাহলে আপনারা এক বছর যদিও মিস হয়, দুই বছরের মাথায় আপনাদের মিস হবে না, আম আপনারা পেয়ে যাবেন। আর যদি আম গাছে ধরেইনি, এই রকম গাছের ডাল সংগ্রহ করে যদি আপনারা লাগান, তাহলে ওই গাছ কলম হলেও আপনারা আম পাবেন না। আপনার 5 থেকে 6 বছর পর ওই গাছে আপনারা আম পাবেন। ওই জন্য আপনারা যখন কোনো নার্সারি থেকে গাছ সংগ্রহ করবেন, অবশ্যই নার্সারিওয়ালা পরিচিত হতে হবে, জানাশোনার মধ্যে হতে হবে এবং তাকে বলবেন যে আমার যাতে এক বছরের মধ্যে আম ধরে এমন একটি গাছ আমাকে দিন। এখন এই রকম গাছ আপনারা ঠিক এই রকম কলম লাগাবেন, তাহলে আপনারা এক বছরের মধ্যেই আম পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমার পুরো ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে শেয়ার করে দিবেন, যাতে অন্য কারো উপকারে আসতে পারে। এবং গোটা ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।